হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে, রান্না সেরে ঠাকুর ঘরে এসেছি। এই তাকটা পরিষ্কার করতে করতে গিয়ে কি কাণ্ড করলাম দেখো। আমি
ওই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে কি হলো দেখো। এই যে ফটোটা, এটা আমার শ্বশুরের ফটো, তোমাদের দেখালাম। ফটোটা না ওখান দিয়ে আমি পরিষ্কার করছিলাম আর হাত লেগে না পড়ে গেছে। পড়ে গিয়ে দেখো চার সাইড খুলে গেছে, চার সাইডে পুরো বাঁধানো ছিল ফটোটা, চারটে সাইড না খুলে গেছে, কাঁচটাও খুলে, চার সাইড যেহেতু খুলে গেছে, কাঁচ ভাঙেনি কিন্তু খুলে গেছে পড়ে, চার সাইড যেহেতু খুলে গেছে কাঁচটাও খুলে গেছে। তা আমার খুব খারাপ লাগছে এর জন্য, যে পরিষ্কার করতে গিয়ে এমন হলো, সত্যি খুব খারাপ লাগছে। তো দেখি তোমাদের দাদা আজকে কাজের থেকে এলে ওকে বলবো এটা ঠিক করতে দিয়ে আসতে। আমাদের পাশেই একজন করে, ওর কাছেই দিয়ে আসবো। তা আমি এসেছিলাম ঠাকুর ঘরে কাজ করতে, এসে এই কাণ্ডটা ঘটলো। তো কী আর করবো বলো, তোমাদের দাদা বাড়িতে আসলে ওকে বলবো এটা ঠিক করে আনতে। চলো ঠাকুর ঘরে কাজটা করি। রান্না সেরেছি, সেরে আসলাম ঠাকুর ঘরে কাজ করতে। রান্না ওদিকে কমপ্লিট, তোমাদের দাদাও চলে গেছে কাজে, তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এবার এই ঠাকুরের বাসন কোসন মাজবো। আর ইঁদুর যে আমাকে কতটা জ্বালায় ভাবতে পারবে না, দেখবে কি করেছে। এই দেখো চন্দন পাটা, আর চন্দন পাটার চন্দন কাঠ কি করেছে নিয়ে চলে গেছে একদম নিচে। এই দেখো চন্দন কাঠ নিয়ে চলে গেছিল নিচে। প্রচণ্ড জ্বালায় গো ইঁদুরে, প্রচণ্ড জ্বালায় আমাকে, ভীষণ জ্বালাচ্ছে, পারছি না ওদের জন্য আমি, বুঝেছো, এত বিরক্ত করে। তো চলো ঠাকুরের বাসন মেজে নিই, এই যে ঠাকুর ঘর মুছবো। চলো কাজে লেগে পড়ি। একটু মাছ রেখেছি আমি, তো পরের দিন একটা আগের দিন আমাকে গুছিয়ে রাখতে হয়, তা না হলে হয় না। তো মাছ রেখেছি, মাছটা এখন কাটতে যাব, তেলাপিয়া মাছ রেখেছি। আর আগের দিন যে বাটা মাছ নিয়েছিলাম সেটা তো আজকে রান্না করেছি, আর আজকে তেলাপিয়া মাছ নিয়েছি। মানে পরের দিন একটা আমাকে আগের দিন জোগাড় করে রাখতে হয়, তা না হলে না সকালে উঠে কি রান্না করব কি রান্না করব এই এক সমস্যা। ঘুম থেকে উঠেই তো রান্নার কথা চিন্তা করি, মানে বিছানা থেকে উঠতে উঠতেই ভাবি কি রান্না করব আজকে, বাকি কাজ পরে। আর তোমাদের দাদা রাতেই জিজ্ঞেস করবে কালকে কি রান্না করবা, মানে এই এক ঘুম থেকে উঠে। আর জোগাড় থাকলে কি হয় বলো তো, অসুবিধা হয় না, ঘুম থেকে উঠে ফটাফট রান্নাটা করে নিতে পারি জোগাড় থাকলে। না জোগাড় না থাকলে সব সময় তো থাকে না, এক আধ দিন খুব সমস্যা হয়, তখন ওই ঘরে যা থাকে তাই রান্না করে দিয়ে দিই।
ছেলের জন্য রুটি করেছি, রুটিও করেছি, ছেলের জন্য রুটি করে এসেছি, 3টে রুটি করেছি। কালকে রুটি করেছিলাম 3টে, খেয়েছিল একটা, আজকেও 3টে করেছি, জানি না কটা খাবে। আনছি এটা অভ্যাস করা, আর ছাতু এখন আর দেবো না, আস্তে আস্তে ওয়েদার এখন চেঞ্জ হবে, ছাতু আর দেবো না, এটাই খেয়ে অভ্যাস করে নে রুটিটা খাওয়া। সকালে একটা হোক দুটো হোক রুটি খেয়ে নিবি, তারপর পরে ভাত খাবি। ওঠেই তো বেলা করে ঘুম থেকে, এমন না তো সকালে ঘুম থেকে উঠে উঠেই বেলা করে, জানো তো। ঠাকুর বাসন মোছা আমার হয়ে গেল। তেলাপিয়া মাছ নিয়েছি, চলে এসেছি কলপাড়ে মাছ কাটতে, মাছটা কেটে নেবো। আর এদিকে দেখো সেই যে ঘুরতে গেছি, শাড়ি কাপড় ধুইনি, ধোবো, একটা একটা করে করতে থাকি। কালকে যে জামা কাপড় যে শুকনো তোমাদের দেখালাম, জামা কাপড়ের ঢিপ, সেগুলোও যেন এখনও গুছাইনি। আজকে তো কালকে যেগুলো কেচেছি ওগুলো তো আগের দিনের, আর কালকে যেগুলো কেচেছি সেগুলো সারা বাড়িতে মেলা, এখনও সেগুলো সব শুকিয়ে গেছে, সকালে মেলে দিয়েছি। এখন সেগুলো তুলে একবারে সব গোছাবো, একবারে সব গুছিয়ে নেব। প্রচুর জামা কাপড় গোছাতে হবে। ঘর ঝাড়বো কবে কি জানি, একদিন ঘরটাও ঝাড়তে হবে, দেখি কখন করি, কবে করি ঘর ঝাড়বো কবে কে জানে, দেখি এর মধ্যেই একদিন ঝাড়বো, তোমাদের দাদা বাড়ি থাকতে থাকতে। হ্যাঁ ম্যা ম্যা কর, ছাড়। দেখেছো মাছ কাটতে বসলেই এমন করে। খেতে দাও, খেতে দাও। মশা, তার মধ্যে মশা খায়। বাবারে, ওই বারে একবার সুর তুলেছে।
মাছ কাটা আমার হয়ে গেছে, তো মাছ কাটা ধোয়া কমপ্লিট। এবার আমি এটা ফ্রিজে রেখে দেবো। আর যে বিড়াল যে ডাকছে দেখলে না, ওই বিড়াল কিন্তু পাশের বাড়ি কাকিমাদের পোষা বিড়াল। ও মাছ কাটতে বসলেই পাঁচিলে বসে বসে সমানে ডাকতে থাকবে। তো দেখো আমি জামা কাপড় কালকে যেগুলো কেচেছিলাম ওগুলো তো শুকায়নি, সকালে মেলে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে। আর আজকে যে শাড়ি কাপড় ওটাও ধুয়ে দিয়েছি, তাই শুকনোগুলো এখন তুলে নেব, দিয়ে ওই শাড়ি কাপড়টা আবার মেলে দেবো।
কেন রে, দুটো খেলে কি হবে রে?
পরোটা খেলে তিনটে চারটে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ তাহলে রুটি তিনটে চারটে খেয়ে নে, তুই পরোটা তিনটে চারটে পারবি তো রুটি খাবি না কেন? ধর পরোটা তিনটে চারটে খেয়ে নিবি, আর রুটি একটাই খাবি নাকি? রুটিও খা, তিনটে করেছি, বেশি করিনি, ওটা খা, পারবি খেতে। কেন বল, আমি তো চাইছি তুই বল, তুই বলছিস না কেন?
তুই করে দাও।
হ্যাঁ তা ভিডিও করছি তাতে কি হয়েছে? তোর কথা বলতে কি মানা ভিডিও করলে?
দুটো খা, আমি একটা খেয়ে নিই। হ্যাঁ,
একটা তুমি একটা, লালু একটা, তিনজনে তিনটে।
কি একটা?
লালু।
হ্যাঁ, লালু একটা, আর একটা খা।
তিনজনে তিনটে।
আমি ভালো কথা বলি, তুই ভাত খাবি কখন? আমি খেয়ে নিই চিনি দিয়ে। ও খেতে হবে না, দুটোর বেশি খাবে না, তা আমি খাই।
একটা।
একটা একটা, দুটো না একটা। তো এখানে দুনিয়া আগের দিন কেচেছি সেই জামা কাপড় আছে নিচে, তারপরে কালকে কেচেছি সেগুলো আছে, কিচ্ছু গুছাইনি আজকে। কালকে একটাও দেখিয়েছি তোমাদের জামা কাপড় গুছাইনি, ঘুরতে বেরিয়ে গেছিলাম গুছাইনি। এখন সব নিয়ে বসবো। কটা বাজে? বাবারে অনেক বাজে, 11টা 20। এখনো বসিনি, সে সকাল থেকে চলছে একটার পর একটা। মাছ নিয়েছি, আবার রাস্তায় সবজি এসেছিলো, সবজি নিয়েছি, সবজি গুছাইনি এখনো, প্যাকেট করা বারান্দায় পড়ে রয়েছে, গুছাইনি এখনো। খেয়ে নি, আমারও খেতে পেয়ে যাচ্ছে, খাইনি তোমাদের দাদার সাথে ভাত, খেতে পেয়ে গেছে।
তো দেখো বারান্দায় যে সবজি নিয়েছিলাম, বারান্দায় ছিল, পড়েই ছিল বারান্দায়, তো সবজিগুলো আবার গুছাতে চলে এসেছি। তা বেশি কিছু নিইনি, নিয়েছি উচ্ছে আর একটা কাঁচকলা আর গাঠি, কাঁচা লঙ্কা, টমেটো এই নিয়েছি। কাঁচকলা আর গাঠিটা নিয়েছি, কালকে যে তেলাপিয়া মাছটা রান্না করব, তোমার কাঁচকলা আর গাঠি দিয়ে রান্না করব, এর জন্যই কাঁচকলা আর গাঠিটা নিয়েছি। আর টমেটো একটু তরকারিতে না দিলে না আমার ভালো লাগে না, টমেটো ছাড়া তরকারি যেন কীরকম লাগে। সব তরকারিতেই আমি টমেটো দিই, তাই একটু টমেটোও নিয়ে নিয়েছি। সবজি গোছানো হয়ে গেছে, সবজি গুছিয়ে চলে এসেছি জামা কাপড় গুছাতে। তো চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
সমস্ত কাজ আমার হয়ে গেছে, সমস্ত প্রচুর কাজ করেছি। তো করে এখন স্নান সেরে ঘরে চলে এসেছি। তো আমি ঠাকুর ঘরে এসেছি পুজো দেবো। এখন বাজে বেলা 1টা, এখন আমি এসেছি পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে নিই।
দুপুরবেলা পুজো দিয়েছি, আর তোমাদের সামনে আসিনি। এখন বাজে তোমার 5:30। তোমাদের দাদা কাজে, বিকেল 5:30, তোমাদের দাদা কাজের থেকে এসেছে, এসে বলল, আটা তো আমার মাখাই থাকে, সকালে মেখে রেখেছি। তা তোমাদের দাদা বললো রুটি খাবে, তাই রুটি করছি। রুটির সাথে আলু ভাজা বসিয়ে দিয়েছি, পাশে কড়াইতে আলু ভাজা। তো আলু ভাজা ওই পাশে হচ্ছে, আর এই পাশে আমি রুটিটা করে নিই।
এই দেখো সন্ধ্যের টিফিন নিয়ে চলে এসেছি, রুটি করেছি আর এই যে আলু ভাজা আর এই যে চা করেছি। ছেলেরটা দুধ চা, দুধটা না কেমন হয়ে গেছে, চাটা কালচে কালচে হয়েছে, দুধটা কেমন হয়ে গেছে। যাই হোক, আর এই যে তোমাদের দাদাকে লিকার চা করে দিয়েছি। তো সন্ধ্যের টিফিনে এই অস্বাভাবিক গরম লাগছে, ভীষণ গরম লাগছে, ভীষণ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।